এলবিটা তো নিজে নিজে কেটে গেল, বাড়িও যাওয়ার সময় হয়ে গেল, বাড়ি যাব। কমেন্ট করো। অমিত, রাধে রাধে, কেমন আছো? শুভ বিজয়া, শুভ বিজয় দশমীর শুভেচ্ছা। রাধে রাধে অমিত, কেমন আছো বলো? কি ব্যাপার, আমাকে তো ভুলেই গেছো। কি ব্যাপার, কেউ কি কমেন্ট করবে না, শুধু দেখবে?
মানে বুঝলাম না। আমি ভুলে গেছি, তো পাচ্ছি বুঝলাম না।
বলছে কোথায় যাওয়া হচ্ছে? দোকানে গিয়েছিলাম, চলে এসেছেন আমাদের বাড়ির একজন, বাড়ি যেতে হবে এখন।
আমার কপি টপি চলে গেছে বল।
হাই দিদি, লাইক ডান করে দিয়েছি। হ্যাঁ দেখেছি অমিত, তুমি কেমন আছো বলো? শুভ বিজয় দশমীর শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা তোমাদের সবাইকে। গিয়েছিলাম দোকানে, এখন বাড়ি যাব,
শহীদুল দাদা কান্না করছো কেন? লক্ষ্মী পুজো কেমন?
বুঝেছো?
ও আচ্ছা।
দেখতে সুন্দর হয়, তাই বলে আরো বেশি এমনি দেখলে, হ্যাঁ, দেখলে দেবে কথা কোকা না, একটা হাসি দেয় কি সুন্দর মুখটা বিশাল, মানে দেখবে মানুষের হাসিটা দিলেই ভাল লাগে, মানে কথা কোক বা না কোক, রাস্তাতে গেলে একটা হাসবো।
রাক্ষস আছে কিন্তু, ডাক দেয় গৌরের আবার দেখলে ডাকে কথা কয় হাসি দেয়। হ্যাঁ হাসিটা বেশি, হাসিটা খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ সেটাই, হাসিটাই তো মানুষের। এটাই অল আউটের গন্ধ, দেখ দেখ অল আউটের গন্ধ পেয়েছিস?
মুখ ফুলাই থাকে। বোন ঠান্ডা লাগছে, আমি কোনো গন্ধই পাই না।
<laughs> কারে কাকে বললাম রামের মা। ও হাই দিদি, লাইক ডান করে দিয়েছি, এটা পড়েছি।
আচ্ছা লক্ষ্মী পুজো, আচ্ছা লক্ষ্মী পুজো কেমন কাটবে কথা দিতে পারছি না, কেননা মানুষের শরীরের কথা বলা যায় না, কখনো এখন ভালো আছে পরে ভালো নাও থাকতে পারে, তো সেই কারণে বললাম কেমন কাটবে বলতে পারছি না।
হ্যাঁ বুঝলাম, আপনি বুঝছেন।
আপনি তো নিজেই লক্ষ্মী ম্যাডাম।
আচ্ছা আমার এই হাসিটা খারাপ?
না না, আমি নিজেই লক্ষ্মী ছিলাম, বলতে পারবো না।
না না ভালো। তোমার এই হাসি খারাপ? দেখ গরম আছে কিন্তু, যে
হাসি কয় খাসি।
খাসি না হাসি লিখেছে, হাসিটা খারাপ? না গো, তোমার হাসি কেন খারাপ হবে? আমি খারাপ হয়ে যাব, হাসি খারাপ হবে না তোমার।
রাহুলদা ওষুধ আনতে পাঠাইছিলাম, রাহুলকে ওষুধ নাই গো, এটা পাওয়া যায় না।
বলো বলো, ভীষণ মশা আছে এখানে।
যে আচ্ছা সবাই কোথায় একটু ঝটপট জয়েন হয়ে যাও।
এ ওইখানে তাও একটু মনে হয় ইসে আছে, তোদের এখানে নেট ওই সাইডটা দেখ, এখানে আসলে এরকম যত সব এরকম।
ওইখানে না।
বলো বলো, কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। কি ব্যাপার, বাড়ি চলে গেলে তো কথা বলতে পারবো না। একটুখানি কমেন্ট করো জলদি জলদি। এই ইতি, এই ইতি, এই ইতি, এই ইতি। ওফ, আমারই যেতে হবে।
আরে হ্যাঁ বাইক লক খোলো, লক খোলো। সন্ধ্যাবেলা কি টিফিন হয়েছে? সন্ধ্যাবেলায় টিফিন কেউ তো সাধেনি, কি আর খাবো দেখি তুমি?
দেখো নেটওয়ার্ক 6G, নেটওয়ার্ক 6G, কি যে বলো।
কেউ সাধেনি কিছু।
আর দেখো তখন আমি ভিডিও পোস্ট করবো, আর আমার ভিডিও যে কত লেটে পোস্ট হলো তা আর বলার মতো না।
কি কি এনেছে?
আচ্ছা ম্যাডাম, দিদিকে আমার প্রণাম জানাবেন। আচ্ছা ইজিবিজি তোকে প্রণাম জানাবেন।
লক করে দাও। হিজিবিজি এসছে। শুভ বিজয় দশমীর শুভেচ্ছা হিজিবিজি, তোমাকে ভালো থেকো।
তুমি তো দুর্গা মা। না না, কি যে বলো তুমি, কোথায় দুর্গা মা আর কোথায় আমি।
বলো, সন্ধ্যাবেলা কিছু খাইনি, দাঁড়িয়ে রয়েছি অন্ধকারে। দেখ তো লকটা খুলে নাকি,
ভাত খাই যা মাংস দিয়ে।
বসবি, গরম লাগবে।
না রে, বাইরে ভেতরে বইলে গন্ধটা গা গুলাই।
হ্যাঁ না,
ম্যাডাম আপনার সব শুনছিলাম।
এই যে তো যাই যদি আমার লক করে দেয়, না যায় না, না জানি যদি লক করে দেয়, ও লক করে তো আমি ভিতরে আটকে থাকবো।
ও আচ্ছা, হ্যাঁ কেন লকলে দিয়েছি তো তুই তো এমনিও তো বাইরে তো ভিতরেই ঢুকবি, আর বেরোবি না, একবারই যাবি।
अरे हमें कोई गाड़ी चलाना सिखाएगा क्या? हम अभी गाड़ी चलाना सीखना चाहते हैं, कोई सिखाएगा क्या?
আপনার গান শুনছিলাম তাই।
আকাশ বাবু, সরি আকাশ বাবু বলছি, উফ কি বলে, ইরফান বলো।
হুম, আপনারই গান শুনছিলাম।
কমেন্ট নেই,
আচ্ছা আচ্ছা, শুনছিলাম।
কারেন্ট নেই নাকি?
কেমন হয়েছে বলো গানগুলো?
আরে রাস্তায় আছি তো, আমি রাস্তায় আছি, বাড়ি যাব এখন।
বৃষ্টি পড়ে রে? না এখন আবার পড়ে না। কি রে, দুইটা বৃষ্টি ফোঁটা পাইলাম দেখি।
বলো বলো। গাড়ি চালিয়ে চালিয়ে তোমাদের বাড়ি যাব।
উৎসব দা গাড়ি চালাতে পারে? হ্যাঁ উৎসব তো পারবেই, উৎসব পারে।
কে চালাতে পারে? উৎসব।
হিজিবিজি বলছে একদিন, বলছে কি যে দাদা গাড়ি চালানো কেমন শিখলেন? তো হিজিবিজি বলছে, তাই উৎসব বলছে কি শিখেছি হাফ হাফ।
হুম,
বলছে কি ও তাহলে আপনি চালাতে পারেন, থামাতে পারেন না।
তো থামায় কে তাহলে?
শুভ বিজয়া দশমী, শুভ বিজয়া দশমী, সবাইকে শুভেচ্ছা। বলো তাহিদুল দাদা,
আরে কারেন্ট আছে, কারেন্ট আছে, কমেন্ট করো।
কতবার শুনেছি তার ঠিক নেই, তাই নাকি?
অন্ধকার বলেই তো এই যে চলে আসলাম ঘরে। ঘরে মতলব গাড়িতে।
প্লিজ সবাই একটা করে লাইক ডান করে দাও। দুই দিন পরেই তারপরে কালী পূজা শেষ সব পূজা।
কমেন্ট করো। অমিত চলে গেছো? গাড়ি মানেই বাড়ি। হুম হুম, নিজের ইচ্ছায় যাওয়া, নিজের ইচ্ছায় আসা, এটা একদম রাইট।
কমেন্ট করো। মশা আছে বাইরে, ভীষণ মশা। তুমি চালাবে নাকি গাড়ি? আমি চালাতে পারি না, শিখবো শিখবো, কখনো কাজে লেগে যাবে, বুঝেছো? কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। এত লেট কমেন্ট করলে হবে? এদের গাড়িতে সব মশাগুলো ঢুকেছে রে।
আচ্ছা, সব কোথায় গেল? সব কি ভাসান দেখতে চলে গেল নাকি গো? মনে হচ্ছে সব ভাসান দেখতে চলে গেছে।
এই রে কত মশা ঢুকে গেছে রে, আমার হবে অনেক মশা ঢুকে গেছে রে।
কে হয়েছে? তোরে দিব পিটানি এবার আইলে।
হ্যাঁ, মশা ঢুকলে না পরে অসুবিধা হয়, বের করা যায় না।
আটকা আটকা। তাই না?
হ্যাঁ, ও অনেক কষ্ট করে বের করতে হয়, সব পায়ের মধ্যে কামড়াবে বসে বসে।
এসি চালালে জায়গা না মশাগুলা কেমনি ঢুকলো মশা আটকা? ও এটা খোলা ছিল।
এই যে আমি যে খুলে রেখেছিলাম দরজাটা খুলে রাখলাম না। আরে কমেন্ট করো। উফ, পাগুলো একদম পুরো একদম ফুলিয়ে দিয়েছে রে।
মশার কামড় খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, কেউ কমেন্ট করছো না।
বলছে মশার কি ভাগ্য, গাড়িতে চড়ে বাড়ি যায়। ও বাবা, মশার আবার ভাগ্য লাগে নাকি? মানুষের ভাগ্য যদি ভালো হয়, মশার ভাগ্য তো আরো ভালো মানে হওয়া দরকার, তাই না? তাহলে মশা কেন গাড়ি চড়তে পারবে না? মশা যদি বাড়িতে থাকতে পারে তাহলে গাড়িও চড়তে পারে, বুঝেছো?
ফাঁকাটা কাটাতে চুলের লেঙ্গুর গুলাই ঠিক হয়েছে।
বলো খাবে কখন ইরফান? খাবে কখন? ওহো, মিউট করা ছিল। হুম হুম। মহাকাল, রাধে রাধে, কেমন আছো বলো? শুভ বিজয়ের শুভেচ্ছা তোমাকেও।
কালী পুজোটা যেন শেষ না হয় এবার। কেন গো?
বলো কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে বলো।
আচ্ছা মহাদেব মান্না।
এটা না?
না, গাড়ি না, খাওয়া ছিল, খাওয়া।
কি? খাওয়া ছিল না? আমি তো তরকারি না খেলে তো ফ্যানও করি।
সেই জন্যই তো গন্ধ বেরিয়েছে। কি ব্যাপার, অন্ধকারে দাঁড়িয়ে আছি বলে কেন গায়ে লাগছে না নাকি? কমেন্ট করছে না কি ব্যাপারটা কি শুনি একটু। এই না ডাকলে তো।
পড়াবে না, পড়াবে না আন্টি, তুমি ঘুরতে গেছো সেই জন্য পড়াবে না।
কেন?
কি ব্যাপার, কেউ মনে হচ্ছে কমেন্ট করবে না। এই কুটি রে, বলে আন্টি পড়াবে না আজকে, আজকে পড়াবে না বলে ওই জন্য বলছে এত তাড়া।
বলো না, কালকে থেকে আবার শুরু।
হ্যাঁ মামি ইসে দিছে না, ঘড়ি দিছে না, বুঝলি, ভাবছে মনে হয় ঋতুর এটা, কয় কি মা চলো চলো, মা চলো চলো, হাতে পর।
ওই নিয়ে যাইবো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবে না,
না,
সাইন নিয়ে যাবে তোমার ঘড়ি। হ্যাঁ সাইন নিয়ে যাবে।
না,
ডলি মাসিদের বাড়ি কি করতে বাবা, আমরা এখন বাড়ি যাব,
না,
আমি তোমার কোশ্চেনের অ্যান্সারটা বলতে পারবো না, আমার ঠিক মনে পড়ছে না এখন কোনো কোশ্চেন আমি করেছি কিনা।
বাড়ি যাব। যাও তুমি, ওখানে বড় হনুমান আছে। আচ্ছা কমেন্ট করো, কেউ থাকলে কমেন্ট করো, কমেন্ট করো। মনে তো হচ্ছে আছো দুজন, কিন্তু কমেন্ট করছো না, কেন করছো না বলো তো?